লাদাখের অজানা শৃঙ্গ জয় করে ফিরলেন বাংলার চার পর্বতারোহী। হিমালয়ের বুকে ইতিহাস রচনা করলেন বাংলার চার পর্বতারোহী। মানুষের পদচিহ্ন পড়েনি এমন দুটি শৃঙ্গ জয় করে ফিরেছেন শিলিগুড়ির গণেশ সাহা, ব্যারাকপুরের কল্যাণ দেব, মালবাজারের সুদেব রায় ও কাজল কুমার দত্ত। তাদেরই সাফল্যের সাক্ষী হল লাদাখের দুর্গম পর্বতমালা। হিমালয় নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হয়েছিল এই অভিযান। 16 বছর পর এত বড় মাপের অভিযান পরিচালনা করল সংগঠনটি। অভিযাত্রীদের লক্ষ্য ছিল 6205 মিটার এবং 6150 মিটার উচ্চতার দুটি অজানা শৃঙ্গ জয় করা। তাদের দাবি, এর আগে শৃঙ্গ দুটিতে কোনো আনুষ্ঠানিক অভিযান হয়নি। একটি শৃঙ্গে কোনো প্রমাণও মেলেনি, অপরটিতে হয়তো কেউ গিয়েছিলেন, তবে তার কোনো রেকর্ড নেই। ফলে এই জয় মানে এক নতুন ইতিহাস। গত 31শে জুলাই রাতে শিলিগুড়ি থেকে যাত্রা শুরু করেন চার অভিযাত্রী। ট্রেনে দিল্লি, সেখান থেকে বাসে মানালি হয়ে পৌঁছান লাদাখে। শুরু হয় প্রতিকূল আবহাওয়া আর কঠিন পথে দীর্ঘ ট্রেকিং। 9 অগস্ট প্রায় 12 ঘন্টার প্রচেষ্টায় শৃঙ্গ জয়ের স্বপ্ন সফল হয়। অজানা শৃঙ্গে ওঠার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অনিশ্চয়তা। কী ধরনের প্রাকৃতিক দুর্যোগ অপেক্ষা করছে আগে থেকে বলা যায় না, সেখানেই লুকিয়ে থাকে রোমাঞ্চ আর দায়িত্ব, বললেন অভিযাত্রী গণেশ সাহা। অভিযান চলাকালীন নানা বাধার মুখে পড়েছেন তারা। কখনো ঝড় বৃষ্টির থাবা, কখনো পাহাড়ি ধসে পথ আটকে যাওয়া। শৃঙ্গজয়ের দিনে তীব্র জলাভাবও তাদের বড় পরীক্ষা নেয়। ফিরে আসার সময়ও 36 ঘন্টা ধসে আটকে থাকতে হয় পাহাড়ি রাস্তায়। শৃঙ্গ দুটি অবস্থিত লাদাখের মনোরম পুগা ভ্যালির কাছে। অপরূপ দৃশ্যপটে ঘেরা এই অভিযাত্রা শুধু শারীরিক সামর্থ্যের নয়, মানসিক দৃঢ়তারও জয়গাথা। অভিযানের পর যাত্রীরা জানিয়েছেন, আমরা শুধু দুটি শৃঙ্গ জয় করিনি, জয় করেছি আমাদের সাহস, অধ্যবসায় আর একান্ত প্রচেষ্টা। বাংলার মাটিতে ফিরে এসে তাদের এই জয়গাথা এখন বাঙালির গর্বের নতুন।
আমরা 31 জুলাই এখান থেকে স্টার্ট করি। আর যেতে গিয়ে আমাদের ধাপে ধাপে যেতে হয়, এখান থেকে দিল্লি, দিল্লি থেকে আবার মানালি। মানালিতে গিয়ে আমাদের আরেকটি দলের সাথে দেখা হয়, সেটা হচ্ছে কলকাতার স্নাউট। তো ওদের সাথে তখন কথাবার্তা হয়, তখন আমরা জানতে পারি যে ওরাও সেম ভ্যালিতেই যাচ্ছে, মানে আমাদের যে পরিকল্পনা ছিল সেই ভ্যালিতে যাবার, সেম ভ্যালিতে ওরাও যাচ্ছে। তখন আমরা দুজনেই একসাথে গিয়ে এটাতে মার্চ করি। তারপর যথারীতি মানে যা হয় আর কি, যে একসাথে তখন আমরা বেস ক্যাম্প স্টাবলিশ করি। বেস ক্যাম্প স্টাবলিশ করার পর, মানে যেহেতু এটা নিয়ে আগে কোনো তথ্য ছিল না, ফলে আমাদেরকে ওই ম্যাপ আর বিভিন্ন ধরনের পুরোনো ওই মানে এলিভেশনগুলো দেখে নিজেদেরকে আইডিয়া করে রুট আর কি মার্ক করা হতো। ঠিকঠাক টেকনিক্যাল ছিল না, কিন্তু এখানে নানা রকম অভিজ্ঞতা হয় আর কি। তো যাই হোক, দুই দলের মধ্যে আমরা ওনাদের স্নাউটের দলনেত্রী ছিল উজ্জ্বল কুমার রায়, তখন আমরা দুজনেই আর কি এটাতে আগে যাই। তারপর প্রথম ক্যাম্প স্টাবলিশ করি, ক্যাম্প 1, এবং পরবর্তী হচ্ছে ক্যাম্প 2। ক্যাম্প 2 থেকে ডিসিশন হলো যে প্রথম যেটা আমাদের পরিকল্পনা ছিল 6150 মিটার, সেটা আর কি সামিট করার। ভোরবেলা আমরা 4টের সময় রওনা দিই সামিটের জন্য। এ তারিখ 9 আগস্ট, 9 আগস্টে নিই। কিন্তু টিম যেহেতু একটু বড় ছিল, ওদের ছিল 5 জন এবং আমাদের ছিল 4 জন। সেই জন্য আমাদের কল্যাণদা আমাদের খুব সিনিয়র আর কি, মানে আমার বিশেষ করে গুরুর মতো আর কি উনি। তো আমরা তখন একটা ডিসিশন নিলাম যে কল্যাণদাকে যেহেতু ব্যাকআপ টিমের একটা সাপোর্ট, যেহেতু এখানে আমাদের এই অভিযানে কোনো রকম ম্যান পাওয়ারের কোনো সাপোর্ট ছিল না, তো ওনাকে আমরা সামিট ক্যাম্পে বসিয়ে দিই। যদি এমার্জেন্সি কিছু ম্যান পাওয়ার বলতে মানে কোনো শেরপা বা কোনো সাপোর্টিং স্টাফ, কোনো হ্যাপ আমরা নেইনি। আমরা যা করেছিলাম এটা নিজেরাই আমরা এটা করেছিলাম। সেই জন্যই আমরা কল্যাণদাকে সেই সামিট ক্যাম্পে বসিয়ে দিই। যদি এমার্জেন্সি কিছু একটা মানে ডিজাস্টার হয়, তাতে উনি আর কি আমাদেরকে সাপোর্টটা দিতে পারেন। আর বাদ বাকি ওনাদের 5 জন এবং আমাদের 3 জন আমরা সামিটে মার্চ করি। সামিটে মার্চ করার ফলে এটার একটা আমাদের কাছে পুরনো একটা ছবি ছিল, যেটাতে উপরের দিকে পুরো স্নো প্যাচ ছিল, কিন্তু যখন আমরা মার্চ করছিলাম পুরো লুজ রক। এবার এই রকগুলো কি হয়, যদি আমি সাপোজ একটা বা দুটো স্টেপ দিই, তিনটে স্টেপ আমি নিচে চলে আসি। এর ফলে ওই স্ক্রি জোনে খুব প্রবলেম হতো আর কি, মানে মার্চ করার জন্য। আর যেহেতু ওই এলিভেশনে ব্রিদিংয়ের একটা প্রবলেম থাকে, প্লাস অ্যাক্লামাটাইজেশনের এই প্রবলেমগুলো থাকে, তখন এটাতে হচ্ছিল ডিফিকাল্টি মেনলি আসতো ওই স্ক্রি জোনগুলোতে হাঁটতে গিয়ে। তো যাই হোক, এরকম নানা বাধা অতিক্রম করে দিয়ে আমরা প্রথম সামিটে পৌঁছাই। সামিটে পৌঁছাই হচ্ছে 10টা 20-তে। 10টা 20-তে আমরা 0.6150 মিটার আরোহণ করি। আমাদের ন্যাপ থেকে 3 জন, আমি, সুদেব আমার বন্ধু, আর কাজল আমার বন্ধু, আর ওদের ছিল 5 জন স্নাউটের। সেখানে পৌঁছে সেখানে কিছু আমাদের মানে থাকে কেউ ছবি টবি করা বা পুজো টুজো করার। তারপরে ডিসিশন নিয়ে আমরা যে সেকেন্ড পিক যেটা আমরা ছিল সেম শোল্ডারে, বাট ওটা আরেকটা পয়েন্ট, যেটা মার্চ করার জন্য অনুমান ছিল যে 2 ঘন্টা সময় লাগবে। সেখান থেকে ডিসিশন নিই আমি আর সুদেব যে এটা আমরা আরোহণ করব, এবং আমি আর সুদেব আর ওনাদের মানে স্নাউটের তরফ থেকে একজন, ওরা আমাদের সাথে সঙ্গ দিয়ে ওইখান থেকে আমরা স্টার্ট করলাম। আর বাকি টিম, বাকি ওরা সবাই ফেরত চলে যায় ওইখান থেকে।
সেকেন্ড পিকের জন্য ডিফিকাল্টি এটাই ছিল যে সে সময় আমাদের কাছে জল ছিল না, খাবার ছিল না। মানে জল যেহেতু আমরা ওই একটা বটলই ক্যারি করি এবং উপরে কোনো জলের ওরকম ব্যবস্থা পাইনি, মানে যেহেতু স্নো প্যাচের ওখানে মেল্টিং বা গরম করার কাছে আমাদের কাছে কিছু সাধন ছিল না। তো এটা আমাদের কাছে বিশাল, মানে আমি নিজে আর কি ফিল করেছিলাম যে ফেরার সময় এটা আমার কাছে খুব মানে অসুবিধা আর কি দাঁড়িয়েছিল। যাই হোক, তারপর ওখান থেকে স্টার্ট করি। 11:50-এ আমরা সেকেন্ড পয়েন্টে পৌঁছাই। সেকেন্ড পয়েন্টের হাইট ছিল এরকম, আমাদের আছে আইএমএফ থেকে যেটা রেকর্ড ছিল, আইএমএফ ছিল 6077, কিন্তু আমাদের নিজের জিপিএস ওখানে রিডিং দেয় 6086। এই রিডিংটা যাওয়ার পর আমাদের কাছে তথ্য ছিল এই দুটোই পিক ভার্জিন, মানে কেউ যায়নি। কিন্তু সেকেন্ড পিকে যখন গেছিলাম সেখানে একটা ম্যানমেড বানানো একটা ক্রেন দেখতে পাই, মানে পাথরের উপর একটা একটা লেয়ার এরকম একটা ক্রেন দেখতে পাই সেকেন্ড পিকটাতে। ফার্স্ট পিক হচ্ছে ওটা আমাদের মানে ভার্জিন পিক, এখন অবধি কেউ যায়নি ওটাতে। যাক, সেকেন্ড পিক এইভাবে করা হলো। দেন তারপর ওখান থেকে ব্যাক করি আমরা। ব্যাক করতে গিয়ে আমাদের যেহেতু রুট চেঞ্জ হয়ে যায়, তো রুট চেঞ্জ হয়ে যাওয়া ওই স্কি জোনগুলোতে একটা নানা রকম অসুবিধা হচ্ছিলো। প্রথমে বললাম যে ওই একটা দুটো স্টেপ আপ করছি, দেন তিনটে স্টেপ আমি ডাউন হচ্ছি, ফলে এই ক্ষেত্রে মানে ভীষণ অসুবিধা হয়েছিল। এবং সমস্ত ওই মালপত্র নিজেদেরকে নিয়ে যেতে হয়, মানে এবং টেন্ট থেকে নিয়ে কুকিং ইউটেন্সিল থেকে নিয়ে এভরিথিং সমস্ত কিছু নিজেরাই ক্যারি করতাম। ফলে এই লোডটা ভীষণ একটা মানে প্রবলেমেটিক আর কি।